যদি আপনার জীবনে কোনো দুঃখ থাকে, কোনো সমস্যা থাকে বা আপনি এমন এক পথের মাঝে আটকে পড়েন যার দুটো দিক আছে এবং আপনি বুঝে উঠতে পারছেন না কোনটি সঠিক, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য বিশেষ হতে চলেছে। আমাদের জীবনে প্রায় এমন সময় আসে যখন আমরা দ্বিধায় থাকি এবং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারি না। এমন অবস্থায় শ্রীমদ্ভগবদ্গীতার শ্লোকগুলির মধ্যে মানুষের জীবনের প্রতিটি সমস্যার সমাধান লুকিয়ে আছে। গীতার উপদেশ শোনা মাত্র আপনার সমস্ত সমস্যা সহজে সমাধান হয়ে যাবে এবং আপনি অন্তরে এক গভীর শান্তি অনুভব করবেন। বলা হয়, গীতা পড়লে বা গীতা শুনলে আপনার সমস্ত জন্মের পাপ এ জন্মেই ক্ষয় হয়। ভগবান শ্রীকৃষ্ণ নিজে অর্জুনকে এই উপদেশ দিয়েছিলেন, যা আজ ভগবত গীতা নামে প্রসিদ্ধ। যদিও এই গ্রন্থটি বহু পুরনো, তবুও আজকের যুগেও এটি আপনার প্রতিটি সমস্যার সমাধান দিতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মনের শান্তির চেয়ে এই পৃথিবীতে বড় কোনো সম্পদ নেই। যে ব্যক্তি তার মনকে শান্ত রাখা শিখে নিয়েছে, তার থেকে বড় ধনী আর কেউ নেই। অনেক সময় ভগবান নিজে আমাদের কিছু সম্পর্ক ভেঙে দেন, যাতে কেউ আমাদের জীবনটা নষ্ট করতে না পারে। পৃথিবীতে সবচেয়ে সুখী তারাই যারা বুঝে গেছে যে অন্যের কাছ থেকে কিছু প্রত্যাশা করাটা আসলে বৃথা। জীবনে একটু কষ্ট পাওয়াও দরকার, কারণ যদি সব সময় সুখ পেতে থাকো তবে তুমি কখনোই জীবনে এগোতে পারবে না। এটা ভুল ধারণা যে একজন মানুষ একা কিছু করতে পারে না। দেখো তো সূর্যকে, সে একাই গোটা পৃথিবীকে আলো দেয়। ভাগ্যবান সে নয় যে সব ভালো কিছু পায়, বরং ভাগ্যবান সেই যে যতটুকু পায় তাকেই ভালো বানিয়ে তোলে। গীতায় লেখা আছে, যখন মানুষের প্রয়োজন বদলায় তখন তার ব্যবহারের ধরনও বদলে যায়। সুবিধা এমন একটা জিনিস যা মানুষকে সব থেকে নিচে পড়লেও তুলে নেয়। হারে সে যে বারবার অভিযোগ করে, আর জেতে সে যে হাজারবার চেষ্টা করে। যাকে আমরা সবচেয়ে বেশি ভালোবাসি সেই মানুষটি আমাদের সবচেয়ে বেশি ব্যবহার করে, কারণ সে জানে আমাদের দুর্বলতাটা কোথায়। এতটা বুদ্ধিমান হও যাতে কাউকে ক্ষমা করতে পারো, কিন্তু এতটা বোকা কখনো হয়েও না যে প্রতারকের উপর আবার বিশ্বাস করো। আশা কখনো ছেড়ো না, আগামীকাল আজকের চেয়ে ভালো হবে। জীবনে এমন এক জায়গায় পৌঁছাও যেখানে মানুষ তোমাকে হারিয়ে আফসোস করবে। জীবনে কখনো কারোর সঙ্গে নিজের তুলনা করো না। তুমি যেমন আছো তেমনটাই শ্রেষ্ঠ, কারণ ঈশ্বরের প্রতিটি সৃষ্টি অনন্য এবং পূর্ণ। নিজেকে ছোট ভাবা মানে ঈশ্বরের সৃষ্টিকে অপমান করা। মানুষের মনই তার সবচেয়ে বড় বন্ধু এবং সবচেয়ে বড় শত্রু।
যদি মন তোমার উপর জয়ী হয় তাহলে সে শত্রু, আর তুমি যদি মনের উপর জয় পাও তবে সে তোমার সেরা বন্ধু। যদি কেউ তোমাকে অবহেলা করে তাহলে কষ্ট পেও না, কারণ মানুষ সাধারণত তার সামর্থ্য অনুযায়ী জিনিসকে গুরুত্ব দেয়। যারা তোমার কোনো খেয়াল রাখে না তাদের পেছনে কখনো ছোটো না। শ্রীকৃষ্ণ বলেন, ভুল প্রত্যেকেরই হয়, কিন্তু ভুল শুধরে নেওয়া সেই মানুষই পারে যার হৃদয় পরিষ্কার এবং যে সম্পর্কগুলোকে হারাতে চায় না। জীবনের সবচেয়ে বড় আঘাত তখনই আসে যখন কারোর কাছ থেকে আশা করি। অনেক সময় মানুষ ভাঙে না, না ছড়িয়ে পড়ে, শুধু হার মেনে নেয়, কখনো নিজের থেকে, কখনো ভাগ্যের থেকে, আবার কখনো কাছের মানুষদের থেকে। জীবনে নিজেকে সময় দাও, কারণ তোমার প্রথম প্রয়োজন হলো তুমি নিজেই। মনে রেখো, যদি অতিরিক্ত ভালো হতে চাও তবে অতিরিক্ত ব্যবহৃত হয়ে যাবে। সম্পর্ক যতই খারাপ হোক না কেন কখনো ভেঙে ফেলো না, কারণ নোংরা জল পিপাসা মেটাতে না পারলেও আগুন নেভাতে পারে। যখন সময় কঠিন করে তোলে তখন ঈশ্বর হাজারটা পথ খুলে দেন। যারা বিশ্বাস করে তাদের থেকে বেশি বোকা সেই যে বিশ্বাস ভাঙে, কারণ সে সামান্য স্বার্থের জন্য এক ভালো মানুষকে হারিয়ে ফেলে। ভালো কাজ করে যাও জলের মতো, খারাপটা নিজেই সরে যাবে। যখন কেউ তোমার কথা বুঝতে চায় না তখন তাকে বোঝানোর কোনো দরকার নেই, আর যখন কেউ তোমার কথা মানে না তখন তাকে বলারও কোনো প্রয়োজন নেই। একবার সৎ হৃদয় থেকে একজন প্রয়োজনে থাকা মানুষের পাশে দাঁড়িয়ে দেখো। যদি তাতে মনে শান্তি না আসে তাহলে বলো, যাকে চলে যেতে হবে তাকে চলে যেতে দাও, সে আজ না গেলেও কাল ঠিকই চলে যাবে। মানুষকে মানুষের থেকে দূরে সরিয়ে দেওয়ার প্রথম কারণ হলো তার জিহ্বা, আর দ্বিতীয় কারণ হলো টাকা। যারা স্বপ্ন দেখতে ভালোবাসে তাদের জন্য রাত ছোট হয়ে যায়, আর যারা সেই স্বপ্নকে পূরণ করতে চায় তাদের জন্যই দিন ছোট হয়ে যায়। কারোর অভ্যাস জানতে চাইলে তাকে সম্মান দাও, আর প্রকৃত জানতে চাইলে তাকে স্বাধীনতা দাও। প্রত্যেক মানুষের মধ্যেই কোনো না কোনো প্রতিভা থাকে, কিন্তু বেশিরভাগ মানুষ তা নষ্ট করে ফেলে অন্যের মতো হতে চেয়ে। এত বেশি দামি হয়ে যেও না যে কেউ তোমাকে ডাকতেই না পারে, আর এত বেশি সস্তাও হয়ে যেও না যে সবাই তোমাকে নাচিয়ে বেড়ায়। নীরবতা কখনো বোবা নয়। কিছু কষ্ট এমন থাকে যা মানুষের কণ্ঠস্বরও কেড়ে নেয়। আজকালকার মানুষ তোমার একটি মাত্র ভুলে তোমার সব ভালো দিক ভুলে যায়। যতই মানুষকে বোঝাবে ততই একাকিত্ব ভালো লাগবে। শেষ হয়ে যাবে সেসব সম্পর্কগুলো যাদের কাছে মনে হতো সারা জীবন পাশে থাকবে। শ্রীকৃষ্ণ বলেন, যদি অহংকার হয় সেটা শেষ করেই ছাড়ে। ফাঁকা সময়ে সবাই কথা বলে, কিন্তু ভালোবাসা তখনই বোঝা যায় যখন কেউ নিজের সব কাজ ফেলে শুধু তোমার সঙ্গে কথা বলার জন্য সময় বের করে।
সব কিছু ঠিক হওয়ার অপেক্ষায় বসে থাকলে কেবল সময়ই কেটে যাবে। বরং সাহস করে ওঠো আর নিজের জীবন নিজে ঠিক করে নাও। মানুষ যেন ভুলে না যায় তোমার পরিচয়, তার আগেই নিজের পরিচয় গড়ে তোলো। কে কি ভাবছে সেটা বড় কথা নয়, তুমি নিজেকে নিয়ে কি ভাবছ সেটাই আসল। হার একটি শিক্ষা যা নিজেকে ঠিক করার সুযোগ দেয়। জীবনে যেটা আমরা চাই সেটা সহজে মেলে না, আর বাস্তবতাও হলো যেটা আমরা চাই সেটা কখনোই সহজ নয়। এই পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে, এক যারা একটা ছোট সমস্যা এলেই ভেঙে পড়ে, আরেক যারা যত বড়ই বিপদ আসুক না কেন সবসময় হাসি খুশি থাকে, প্রতিটা বিপদে নিজেকে সামলে নেয়। কেউ কেউ আছে যাদের সব কিছু থাকা সত্ত্বেও তারা দুঃখী থাকে, আবার কেউ কেউ কিছু না থাকা সত্ত্বেও সবসময় খুশি থাকে। সংকটের সময় ধৈর্য ধরা মানেই অর্ধেক যুদ্ধ জিতে নেওয়া। মানসিক চাপ শুধু সমস্যা জন্ম দেয়, সমাধান চাইলে হেসেই সামলাতে হবে। শ্রীকৃষ্ণ বলেন, যেমন বাতাস একদিকে বয়ে চলে না, সময়ের সাথে সাথে তার দিক বদলায়, তেমনি মানুষের ভাগ্যও সময়ের সঙ্গে সঙ্গে বদলায়। তাই যদি এখন খারাপ সময় যায়, চিন্তা করো না, শুধু অপেক্ষা করো সঠিক সময়ের, কারণ সময় বদলাবেই। মনে রেখো, যদি খারাপ মানুষকে বুঝিয়ে ভালো হয়ে যেত, তাহলে বংশী বাজানো শ্রীকৃষ্ণ কখনো মহাভারত হতেই দিতেন না। যত অপেক্ষা করাচ্ছে তোমায়, ঠিক ততটাই একদিন দেবে যা তুমি সামলাতেও পারবে না। কখনো নিজের জীবন নিয়ে হতাশ হইও না, কারণ অনেকেই আছেন যারা তোমার মতো জীবন পাওয়ার স্বপ্ন দেখেন। কোনো ব্যর্থ মানুষকে জিজ্ঞাসা করলে সে বলবে, আমি সফল হতে পারিনি কারণ আমার ভাগ্য খারাপ ছিল আর সময় ছিল না। যদি কেউ তোমার বিশ্বাস ভাঙে, তবে তাকে ধন্যবাদ দাও, কারণ তারাই আমাদের শেখায় কাকে বিশ্বাস করতে হবে এবং কিভাবে। নিজের উপর বিশ্বাস রাখো, তোমার ভেতর এমন কিছু আছে যা সব বাধা থেকে বড়। কখনো কখনো সময়ের পরিবর্তনে বন্ধু হয়ে যায় শত্রু, আর শত্রু হয়ে যায় বন্ধু, কারণ স্বার্থ অনেক বড় শক্তি। চন্দনের গাছ গোটা পৃথিবীতে সুবাসের জন্য বিখ্যাত, কিন্তু মানুষ ভুলে যায় সেই গাছেই সবচেয়ে বিষাক্ত সাপ থাকে। তাই বাইরে মিষ্টি কথা বললেও ভেতরে সে তোমার শত্রু হতে পারে। তাই কারোর উপর বিশ্বাস করার আগে ভাবো। যেমন পাথরকে সোনা হতে হলে ঘষতে হয়, আগুনে পোড়াতে হয়, তেমনি একজন সফল মানুষ হতে চাইলে জীবনের কঠিনতম পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হয়। শ্রীকৃষ্ণ বলেন, যদি তোমার জীবনে ভুল মানুষ না যায়, তাহলে সঠিক মানুষের আগমন হবে না। কে কি করছে, কিভাবে করছে এবং কেন করছে, এইসব থেকে যত দূরে থাকবে ততই সুখে থাকবে।
সময় আসবেই, তবে নিজের সময়ে, তাই ধৈর্য ধরো। যারা তোমার সঙ্গে পাল্লা দিতে পারে না, তারা তোমাকে ঘৃণা করতে শুরু করে। মূর্খদের সঙ্গে কখনো তর্ক করো না, তর্ক করলে ক্ষতি তোমারই হবে, কারণ এতে তোমার মূল্য কমে যায়। যতটা পারো মূর্খদের থেকে দূরে থাকো। গুরুর কাছ থেকে জ্ঞান শেখো, পিতার কাছ থেকে সংগ্রাম, আর মায়ের কাছ থেকে সংস্কার। বাকিটা পৃথিবী আপনি শিখে দেবে। যার যেখানে ভাগ্য থাকে, সময় তাকেই সেখানে নিয়ে যায়। কেউ কারো ভাগ্য কেড়ে নিতে পারে না। এই দুনিয়ার দুটি জিনিসের কারণে সব সম্পর্ক ভেঙে যায়, একটা ভুল বোঝাবুঝি, আরেকটা হলো অহংকার। ভিড় সবসময় সেই পথ ধরেই চলে যেটা সহজ মনে হয়, কিন্তু তার মানে এই নয় যে সেই পথটা কঠিন। নিজের পথ নিজে বেছে নাও, কারণ তুমি নিজেকে ছাড়া কেউ তোমাকে ভালো করে চেনে না। মন হলো সবচেয়ে উর্বর জমি, সেখানে যা রোপণ করবে তাই জন্মাবে, হোক সেটা চিন্তা, ঘৃণা বা ভালোবাসা। ইতিহাস সাক্ষী, যারা সমকক্ষ হতে পারে না, দুনিয়া তারই বদনাম করা শুরু করে দেয়। রাগ মানে হলো অন্যের ভুলের শাস্তি নিজেকে দেওয়া। তো শ্রোতা বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে তাহলে অনুগ্রহ করে একটি লাইক করবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, দেখা হবে আগামীকাল পরবর্তীতে নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।